Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. দেখো সকালে চোখ খুলতেই শুরু হয়ে গেল বৃষ্টি। মানে কি বলবো, এরা যে সকালবেলা সমস্ত মানুষ কাজে কর্মে বেরোবে, বর্ষাকালটা না সত্যি এমনিতেও এ লাগে, আমার তো ভালো লাগে, বারবারই বলছি, যারা বাড়িতে থাকে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা বলো বাইরে বেরোচ্ছে কাজের সূত্রে, স্কুল স্কুলে যাচ্ছে, তাদের কতটা সমস্যা। আর এমন মানে বৃষ্টি যে এমন হঠাৎ হঠাৎ করে হচ্ছে, এক নাগাড়ে একটা হয়ে যাচ্ছে এক দু ঘন্টা, তারপরে বন্ধ থাকছে, এরকম কোনো ব্যাপার নয়, একটুখানি হচ্ছে আবার বন্ধ, একটুখানি হচ্ছে আবার বন্ধ।
Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে সাড়ে নটা। রিকন বসেছে, স্কুলে বেরোবে, ওই জন্য মানে কিছু খেতে খেতে বলতে কালকে ফ্রাইড রাইস করেছিলাম, ওই ফ্রাইড রাইসটাই খাচ্ছে। আর আমি আজকে ওল আছে না, ওলের তরকারি করেছি আর ডাল আর তোমার পমফ্রেট মাছের সর্ষে বাটা দিয়ে একটুখানি কারি টাইপেরই করবো এরকম। আর সৌমিক চলে গেছে যথারীতি অফিসে, অফিস থেকেও তাড়াতাড়ি দোকানে ঢুকেছে, কারণ আজকে একজনের মানে অতগুলো ছেলেমেয়ের মধ্যে একজনের ছুটি, আর তোমার একজন তো ভোলে বাবা তারকেশ্বরে গেছে, সে একটা জানাবার প্রয়োজন মনে করেনি, আসেও নি। তা যাই হোক, সেই জায়গাটা ফিল আপ করার জন্য সৌমিক চলে গেছে দোকানে, মানে তাড়াতাড়ি করে দোকানে ঢুকেছে। এখন এই যে আমার মাছ ভাজা চলছে, আবার মাছ ছাড়া হচ্ছে। কখনো না মাছ পুড়ে মানে নিচে লেগে যায় না, হাই ফ্লেমে সবসময় মাছ ভাজার চেষ্টা করবে। আর তেল ভালো করে কষকষে করে গরম হবে, তারপরে মাছ ছাড়বে তেলে। সৌমিক আজকে হয়তো আসতে একটু দেরি করবে, তাই এইভাবেই চলবে। আর শাশুড়ি মা খাওয়া হয়ে গেছে, রুটি আর তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আকাশ পুরো মেঘলা, সামান্য বৃষ্টিও হলো। ঝমঝমিয়ে বৃষ্টিটা না হলেই ভালো, কি বলতো, ঝমঝমিয়ে হলে না ও দোকানে ঢুকতে পারতো না সৌমিক, কারণ পুরো ভিজে ভিজে যেত রেনকোট পরলেও। এই হালকা ঝিরঝির করে হলেও তাও মাথায় তো হেলমেট থাকে, মাথায় জল পড়ে না, কোনো ব্যাপার না, ওটা অসুবিধা নেই। এই আমি বলেছি না, মানে ঘুম থেকে উঠে আমি কখনো একদম পরিপাটি হয়ে তারপর এ করি না, চুলটাকে কোনো মতে আঁচড়ে নিই, নিয়ে ব্রাশ ফ্রাশ করে তারপরে রান্নাঘরে ঢুকে যাই। আর তার আগে তোমরা জানো যে আমাকে দোকান দেখতে হয়, এটা একটা আটটার পরে আমি রান্নাঘরে ঢুকতে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর রান্না করতে করতে না আমি কিছু ঘোস্ট স্টোরিজগুলো আছে এগুলো না শুনতে থাকি ইউটিউবে, আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। যেমন ধরো গৌরবের প্রেত কথা, তারপরে কৌস্তভ ভাইয়ের তোমার কিউরিফাইটের যত স্টোরিজ আছে, আরও অনেক চ্যানেল আছে, তাদেরগুলো শুনতে ভালো লাগে, মানে ভালো লাগে না তা বলবো না, মানে বেছে বেছে এগুলো শুনি। আর আমার ইউটিউব খুললেই ঘোস্ট স্টোরিজগুলোই কিন্তু আগে বেরোয়। যাই হোক চলো, কালকে আমি কোনো vlog দিইনি রবিবার দিনে, একটা দিন তো একটু রেস্টের দরকার হয় বলো না, মানে নিজের মতন একটু সময় কাটাতে ইচ্ছা করে। আমি আজকে সোমবার, আজকে একটা আবার vlog পোস্ট করব। আর এটা হচ্ছে শনি শনিবার রবিবারের একসঙ্গে মিলিয়ে আমি সোমবার দিনে ব্লগটা পোস্ট করব, তোমরা একটু চেক আউট করো।
ভয়েস ওভারটা দিতে আমি বাধ্য হলাম, কারণ এত চিমনির আওয়াজ আর মাছ ভাজার আওয়াজ হচ্ছে তোমরা শুনতে পাবে না। সব কাজটা বলছিলাম কি দেখানো সম্ভব হয় না, কখনো ধরো রান্নাঘরে আসলাম দুটো বোতল খালি আছে, সঙ্গে সঙ্গে ভরে ফেললাম, এরকম টুকটাক কাজ হামেশাই হতে থাকে।
এই যে রিকন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আজ স্কুলে যা, ততক্ষণ একটু চোখ বোলাচ্ছে। কিছু কিছু বাচ্চার জন্য গাড়ি এখন এত লেট করে আসে, দেখো দশটা দশ বাজতে যায়, ওদের তো স্কুলে ঢুকতে দেরি হয়ে যাবে। আমার এগুলোই না ভীষণ টেনশন হয়, একদম পাঞ্চুয়াল না এক একজন। আমি কিন্তু রিকনকে একদম মানে অন টাইমে রেডি করে রাখি, এবার তিনতলা থেকে জুতোটা পরে জাস্ট নামতে যেটুকুনি দেরি হয়। আসলে গাড়ি কাকুরও কিছু করার নেই, বলে তো যে বৌদি আমি এত বলি ওরা কিছুই শোনে না।
এই যে যেমন প্রতিদিন রান্না সারার পরে আমি এইভাবে গ্যাসের টেবিল, দেওয়াল, গ্যাস ওভেন প্রতিদিন এরা মুছতে থাকি, কিন্তু প্রতিদিন কি তোমাদের দেখাই সেটা সম্ভব হয়ে ওঠে না। আজকে হঠাৎ করে মনে হলো, তাই মনে হলো একবার দেখিয়ে নিই। আর ভালো করে প্রতিদিন যদি না মোছা হয় না, আমাদের বাঙালিদের রান্না জানো তো একটু তেল মশলাটা বেশি খাওয়া হয়, উম ওই সেদ্ধ কোনো রকম একটা হালকা করে সটে করে নিলাম বিদেশিদের মতো ওরকম তো হয় না, তেল মশলাটা প্রচুরই হয়, সেই জন্য একটু ভালো করে সাবান জল টল দিয়ে ভালো করে মুছতে হয়। তারপর নাহলে একটা মাছের যেহেতু মাছ টাছ খাওয়া একটা আষ্টে গন্ধ থাকে, সেগুলো একদম থাকে না।
আমাকে এবার ভাতের চালটা নিতে হবে, এগুলো রেখে আসি ফ্রিজে, ফ্রিজে এগুলো এবার রেখে আসি। এই যে গামছা রিকন কেচে দিতে বললো, ওর গামছাটা এগুলো এবার ফ্রিজে ট্রান্সফার করে আসি। ছেলেটা স্কুলে বেরোলো আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। সৌমিকের এখানে খেলার সব জামা কাপড়, এই প্রতিদিন এত পরিষ্কার করতে না আমি না পাগল হয়ে যাই, আমার ভালোও লাগে না মাঝে মাঝে, জানো তো, বিরক্তও লাগে। জানি তোমাদের সৌমিকদার কোনো কিছুই আমাকে বেশি ঝামেলা নিতে হয় না, কিন্তু কি বলতো নিজের কাজগুলো নিজে করলে তো একটু সুবিধাই হয়। এই জামা কাপড়গুলো এখন আমাকে ভাঁজ করে ওর ওইখানে ঢুকিয়ে দিই, তারপর খেলতে যাওয়ার সময় না দশবার জিজ্ঞাসা করবো আমার এটা কোথায় গো, আমার ওটা কোথায় গো, এই করতে থাকে। এখন এখন ভাত বসালাম, ভাতটা হচ্ছে হোক। আর সৌমিক এসে গেছে, বলছে খুব মাথা যন্ত্রণা করছে, কারণ খেয়ে দিয়ে একটু ঘুমাও। কোন সকালবেলা ওঠে, বলে পাঁচটা বাজলেই নাকি ওর ঘুম ভেঙে যায়। কিরম লাগে বলো? খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে একটু ঘুমাক। আজকে রান্না করেছি ডাল, ওল আর আলুর তরকারি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এই হচ্ছে পমফ্রেট মাছ, এই রান্না করেছি। এটা তো আমার কদিন যন্ত্রণা করছিল মাথা, তোমার এর জন্য, চশমার জন্য। চশমাটা পরতে এখন ঠিকঠাক আছে। আজকে প্রচন্ড গরম, রোদ্দুর দিয়েছে বৃষ্টি ফিষ্টির পরে। উফ, ভাতটা হতে থাক, আর ভাতটা হয়ে গেলে শান্তি, ওকে খেতে দিয়ে দিই, আমি একটু পরেই খাবো। মা এসে গেলে ওকে আর মাকে খেতে দিয়ে দেবো, আমি পরে খাবো। কারণ আমি অনেক বেলাতেই টিফিনটা করলাম, সব কাজকর্ম সেরে তারপরে করলাম, ওই জন্য আমি একটু দেরিতেই খাবো। সৌমিকা আর মা লাঞ্চ করছে, আমি একটু পরেই করবো, আমি দুটো নাগাদ করবো। এখন বাজে একটা পাঁচ, কারণ আমি সৌমিক বেরিয়ে গেল তখন কটা, পৌনে বারোটা বেরোলো আবার অফিস থেকে দোকান হয়ে এসে। আমি তখন বেলায় খেলাম সাড়ে এগারোটার সময়। আমি এখন কি করে আবার খাবো? আমি বললাম তোমরা খেয়ে নাও।
Both on eight hits. Laurie Petta of Germany with that last visit. Five out of five. He's helped his cause. He's now on seven hits.
ওরা খেয়ে নিক, তারপর আমি পরে খাবো। ততক্ষণে নেটফ্লিক্সে একটা সিনেমাই দেখছি, ড্রাকুলার ভ্যাম্পায়ার আছে না, সেই সব জিনিসে ভালো লাগে আমার এইসব দেখতে। এখন বাজে পৌনে দুটো, আমি এখন খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম দুটোই খাবো, এবার একটা সিনেমা দেখছিলাম নেটফ্লিক্সে, সিনেমাটা শেষ হয়েছে, এবার কতক্ষণ মানে বসে থাকবো, ঘুমোতে পারছে। ওই জন্য ভাবলাম খেয়েই নিই, যে কটা একটুখানি খাবো খেয়ে নিই, তারপরে বিকালে আবার তোমাদের কাছে আসবো, রিকন যখন স্কুল থেকে আসবে। খুব সুন্দর হয়েছে ওল আলুর তরকারিটা, আমার ওই ওলের তরকারি খেতে খুব সুন্দর লাগে। এই যে রিকন এসে গেছে, এই এলো স্কুল থেকে।
আমাদের বিকেলবেলা এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চায়ের বাসনটা এবার রান্নাঘরে রেখে দিই। আর তার আগে কিন্তু আমি রিকনকে খাবার গরম করে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এখন রিকনের ঘরের লাইটটা জ্বেলে এখানে সব সেট আপ করে দিই, কারণ স্যার চলে আসবেন একটু পরেই, এসে ওকে পড়াতে বসবেন। তা তার আগে থেকে সব চেয়ারটা এখানে এনে রাখতে হয়, কারণ স্যার বিছানায় কিছুতেই বসতে চান না। বলে আমি রাস্তা ঘাট থেকে আসি তো বৌদি, ট্রেন করে আসি, ওই জন্য উনি কি কখনোই বিছানায় বসতে চান না। ওই জন্য ওনার জন্য আমি চেয়ারটা এখানে রেখে দিলাম।
একটুখানি গেলাম স্যারের ওখানে, স্যার অ্যাকচুয়ালি রিকনকে পড়াচ্ছে, স্যার এসেছেন। তা স্যারের সঙ্গে একটু আলোচনা করছিলাম এই পড়াশোনার ব্যাপার নিয়ে, পরীক্ষা টরীক্ষার ব্যাপার নিয়ে। তো চলো বন্ধুরা, এখন প্রায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি কিন্তু ভিডিও এন্ড করতে আবার ভুলে যাবো, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম ভিডিও এন্ড করার জন্য। তোমরা ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, যদি ভালো লাগে তো আবার একই কথা, ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টে জানিও। নতুন বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা পাচ্ছি, আমি তো ভাবতেই পারছি না যে একশো তিপ্পান্ন জন মানুষ আমাকে যে ভালোবেসে আমার চ্যানেলকে, মানে আমাদের চ্যানেলকে, আমার আর সৌমিকের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, তোমরা যে ব্লগগুলো দেখছো, আমাদের যে ভালোবাসছো, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো। ঠিক আছে, এখন রাখি, টাটা। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। Good night, sweet dream.